সিলেটি আঞ্চলিক নাটকের জনপ্রিয় অভিনেতা শিপলু রাহাত ওরফে আক্কেল আলী অবশেষে বাবার স্বপ্ন পূরণ করলেন। তবে সেটা টাকা বা অন্য কিছু দিয়ে নয়, বাবার স্বপ্ন হিসেবে ছিল জায়গা কিনা। অবশেষে সে ৪০ লক্ষ টাকার জায়গা কিনে বাবার স্বপ্ন পূরণ করলেন। তবে সেটা ঢাকা বা অন্য কোথাও নয়, সেটা সিলেট মেট্রোর ভিতরে। আক্কেল আলী বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে জীবনের অনেক বড় একটা আশা পূরণ হলো। আমার বাবার একটা আক্ষেপ ছিল, সিলেট মেট্রোর ভিতরে হয়তো আমাদের কোনোদিন জমি কেনা হবে না। আল্লাহর রহমতে আর আমাদের ভাই বোনের চেষ্টায় আজ আমরা আমাদের বাবার সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমার বাবার হাতে যখন জায়গার দলিলটা দিচ্ছিলাম, আমার বাবার সেই হাসি মাখা মুখটা অসাধারণ লাগছিল। সে এক অন্যরকম অনুভূতি। তখন নিজের কাছে নিজেকে সফল এবং বাবার বাধ্যগত সন্তান মনে হচ্ছিল। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবাকে আল্লাহ যেন সেই হায়াতটা দেন, আমি যেন আমার বাবার মনের মতো করে সুন্দর একটা বাড়ি বানিয়ে দিতে পারি। প্রিয় দর্শক, আক্কেল আলী বাবার স্বপ্ন পূরণ করলেন ৪০ লক্ষ টাকার জায়গা কিনে। এমন কথা শুনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এবং সিলেটি নাটকের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।